ফায়ার দুর্ঘটনা হয়েছে, এগুলির ক্ষেত্রে একটা সবাই আপনারা একটু সবাই একটু সচেতন করবেন, যেহেতু ফায়ারটা তো একটা দুর্ঘটনা, এটা কিন্তু নিজেদের একটু সচেতনতা থাকা দরকার। এবং আপনাদেরকেও নিজস্ব যে অফিস টফিসগুলি আছে ওইগুলিতে যে আপনাদের কিন্তু আছে, ওই যে কী বলে, এই যে ফায়ার এক্সটিংগুইশার, এই ফায়ার এক্সটিংগুইশারগুলো আপনাদের নিজস্বগুলো যেন কাজ করে কিনা, আর এটা নিয়ে আপনারা একটু মাঝে মাঝে একটু প্র্যাকটিসও করবেন। আর ফায়ার ব্রিগেড তো ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, দুই একটা জায়গায় তারও একটা মহড়া করবে এইগুলির ব্যাপারে। তারপর আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ায় অনেক সময় অনেক কিছু হয়, যেমন আপনাদের রিপোর্টগুলি থাকে যেমন সত্যি, আপনারা যেইগুলি ঘটনা বলেন সত্যি ঘটনা বলেন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেক ঘটনাই ঘটে যেগুলি সত্যি না। তো এইগুলি ক্ষেত্রে আপনারাই কিন্তু আমাদের থেকে এটা বেশি প্রতিকার করতে পারেন। আপনারা যদি সত্যি ঘটনাটা বলে দেন, তো সোশ্যাল মিডিয়ায় যদি কেউ অসত্য কোনো কিছু প্রকাশ করে, যেমন আগে পার্শ্ববর্তী দেশ অনেক অসত্য সংবাদ পরিবেশন করত, কিন্তু আপনাদের সত্য ঘটনা প্রকাশ করার পরে এগুলি কিন্তু বন্ধ হয়ে গেছে। এখানেও এটা শুধু দেশে বাইরে সব জায়গার ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। এটা যদি আপনারা একটু উদ্যোগী হন তবে কিন্তু এই জিনিসটা বন্ধ হয়ে যাবে। আর একটা জিনিস হলো, এই আমরা চাচ্ছি যে এই সিম কার্ডগুলি আমরা কমায় নিয়ে আসবো। যেহেতু এখন একবার ড্রাস্টিক্যালি কমানো যাবে না, আমরা একটা প্রসেসের মাধ্যমে আস্তে আস্তে কমায় নিয়ে আসবো। আপনারা জানেন এই সিমের মাধ্যমেই বিভিন্ন ধরনের, যেহেতু এই বোন হয়তো একটা সিম আনতে গেছে, বাট ওনার চাপ দিয়া হয়তো দুইটা তিনটা সিম অন্যের নামে বের করে নিয়ে গেছে। এখন হয় কি, যে সময় কোনো একটা ঘটনা ঘটলো, দেখা যায় উনি এই সিমটার মালিক না, বাট ওনার সিম দিয়ে গেছে, ঘটনা ঘটায় ওনার এসে যাচ্ছে ওনার নামে। এইগুলি কীভাবে করানো যায় এইগুলি ব্যাপারে আজকে আমরা অনেকভাবে আলোচনা করছি। এটা আমরা যতটা পারি, মানে এই ইলেকশনের আগে তো কিছু কমায় নিয়ে আসবো, বাট এরপরেও একটা এটা থাকবে যেন এই ঘটনাগুলি যেন না ঘটে। অনেক সময় দেখবেন যে আপনার নাম দিয়া টাকা চাচ্ছে, এই চাচ্ছে, সেই চাচ্ছে, এটা কিন্তু সাধারণ জনগণ কিন্তু খুবইভাবে হচ্ছে। কিন্তু আমরা এটা কিভাবে পুরোটা সমাধান করা যায় এই ব্যাপারে আলোচনা হয়েছে।